ঘুরতে গিয়েছিলাম কাশবনে, আর এখানে গিয়ে দেখি শুধু বাঁশবন আছে। কি বলবো, কাশফুলের সাথে সবাই অনেক বেশি পরিচিত। আর ভিডিওটা অনেক দিন আগেরই করা, কারণ প্রায় কাশফুলের সিজন শেষ, তখন আমি গিয়েছিলাম কাশফুলের সাথে দেখা করতে, আর গিয়ে দেখি শুধু বাঁশফুল আছে। যাই হোক, ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব কোথায় গিয়েছিলাম। তো এই যে আমরা ভৈরব থেকে কিন্তু একটা রিক্সা নিয়ে এই যে আমরা কিন্তু কাশফুলের এই রাস্তায় চলে আসছি। আর এই রাস্তাটা কিন্তু অনেক বেশি অসাধারণ ছিল। আমি আরেকবারও এই রাস্তায় এসেছিলাম, তখন সরিষা ফুলের দিন ছিল। তো এরপর কিন্তু আমার কাছে এত বেশি ভালো লাগতেছিল, আর কি সুন্দর প্রকৃতি দেখেন, এত বেশি সুন্দর। তো এটা ছিল ভৈরবের পানাউল্লাহ চর এবং নীলাঞ্চর বধ্যভূমি। ভৈরবের যদি কেউ এদিকে এসে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে। আমি যেহেতু ভৈরবের মানুষ না, কিন্তু ভৈরবের প্রকৃতিগুলো, ভৈরবের সৌন্দর্যগুলো আমি একটু তুলে ধরার চেষ্টা করি। কারণ এদিকে আমি যেহেতু রোহিঙ্গা ভাড়া থাকি, তাই ভাবলাম যে যেখানেই থাকি না কেন, যেই জায়গায় থাকি না কেন, ওই জায়গাটাকে নিজের করে নিতে হবে এই আর কি, তাহলেই মানুষের কাছ থেকে ভালোবাসা পাওয়া যায়। এটা শুধু ভিডিও করে এর কারণ না, কারণ যেখানেই থাকি না কেন মানুষের ব্যবহার দিয়ে মানুষকে ভালোবেসে আদায় করে নিতে হয় মানুষের কাছ থেকে সব কিছু এই। তো ভৈরবের কিছু কিছু ভালো ভালো জিনিস আছে, এগুলো প্রায় ভিডিওতেই আমি বলি এবং আমার কাছে ভালো লাগে। তো এই যে পার্কের ভিতরে ঢুকে পড়লাম, আর পার্কে তো অনেক বেশি ব্যস্ত ছিল। পার্কে ছিল অনেক সুন্দর সুন্দর ফুল, মানে মেয়েরা একটা ফুল, আর মেয়েরা যখন ফুল দেখে তখন তো তারা মানে কি বলবো আত্মহারা হয়ে যায় খুশিতে। এত বেশি সুন্দর সুন্দর ফুল ছিল, আমার অনেক বেশি ভালো লাগতেছিল। এরপর ফুলের সাথে নিজেও কিন্তু একটু ভিডিও করে নিলাম, কারণ ফুলের সাথে যদি ফুল না হয় তাহলে ঠিক মানাচ্ছে না, তাই না? অনেকে বলবে দেখতে দেখা যায় হলো কালির ঘট, আবার আইসে ফুল নিতে লেগা। ভাই আল্লাহ যেরকম বানাইছে এরকম অনেক বেশি সুন্দর। নিজেকে নিজে মনে করি যে হয়তো আমি সবচেয়ে সেরা সুন্দরী, কি আর বলবো। যাই হোক, এরপর ছিল পাশে হলো নদী, এত সুন্দর নদী ছিল ভাই কি বলবো। আর নদীতে দেখেন কত সুন্দর করে মানুষ পারাপার হচ্ছিল, আমার কাছে অনেক বেশি ভালো লেগেছিল। এখানে দেখেন টায়ার দা বাচ্চা কাচ্চারা কি করছে, পোলাপাইন যে মানে এত দুষ্টু কি বলবো, তারা সোফা বানাইছে টায়ার দিয়া, গাড়ির টায়ারটাও এখন ওরা ফালায় না। কত সুন্দর নদী থেকে মানুষ পারাপার হচ্ছে, আবার নদী দিয়ে উঠছে। প্রকৃতিতে মনে হয় হারিয়ে গেলাম ভাইয়া, এত সুন্দর প্রকৃতি। প্রকৃতি আমাদের গেলে আমাদের মন মানসিকতা আসলে ভালো হয়ে যায়। এখানে এসে অন্যরকম একটা শান্তির কাজ করতেছিল। আমার এখন প্রায় সময় বুকের ভিতরে অনেক বেশি চাপা হয়ে থাকে, জানি না কেন এরকম, হয়তো অনেক বেশি টেনশন করি, কি নিয়ে টেনশন করি নিজেও বুঝতে পারি না। হয়তো বাইরে বেরোলে একটু ভালো লাগে, আর প্রকৃতির মাঝে আসলে তো আমার মনটা পুরাই ভালো হয়ে যায়। যাই হোক, এখানে হলো ছিল জুতা খুলে প্রবেশ করুন। এটা হয়তো মুক্তিযুদ্ধের সময় কোনো একটা জিনিস শহীদ মিনার নাকি যেন ছিল, যাই হোক এটা লাগানো ছিল। আর এটা ভয়ঙ্কর ছিল, অনেক বেশি জঙ্গল, আমার ভয় লাগছে। তো এরপর আমরা চলে আসলাম কাশবনের এদিকে। আর কাশবন দেখেন বললাম যে বাঁশবন হয়ে গেছে, কারণ যেহেতু কাশবনের সিজনটা প্রায় শেষ হয়ে গেছে আর আমি শেষ সময় এসেছিলাম। এটা প্রায় 15 থেকে 20 দিনের আগের ভিডিও হবে সম্ভবত, ঠিক আছে, কারণ সময়ের কারণে আমি আপলোড করতে পারি নাই। এবং জায়গাটা কথা আমি বলতে পারি নাই, তাই হলো এ আর কি। তো এখানে আমি এই যে চলে গেলাম জঙ্গলে, আমার বান্ধবী না করতেছে কোথায় যাচ্ছ কোথায় যাচ্ছ, আমি বলি আমি আজকে এই দুনিয়া ছেড়েই চলে যাব, জঙ্গলে বসবাস করব, কারণ দুনিয়ার মানুষ ভালো না, ঠিক আছে। তো আমি এই কিছু কাশবন ছিঁড়তে গেছিলাম, তো এই ফুলগুলো দেখে অতটা সুন্দর না, মানে নষ্ট হয়ে গেছে, কারণ আমরা বাঙালি মানুষ যেখানে যাই সেখানে ঘষা মাজা করি, ঠিক আছে, এতে ফুলগুলাই নষ্ট করে ফেলি। এরপর আমরা এদিক থেকে চলে আসলাম, আর দেখেন কি সুন্দর রাস্তা। যেহেতু ওখানকার খাবার অত ভালো ছিল না, তাই আমরা হলো একটা রেস্টুরেন্টে চলে আসলাম। আর আমি কিন্তু সবসময় ঘুরতে আসি আমার বান্ধবীর সাথে, এবং আজকেও বান্ধবীর জামাই আমাকে নিয়ে আসলো ঘোরাতে। তো এখানে এসে আমরা মজাদার চাপ খেলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ, টাটা। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে আপনাদের সাথে।